ওকে লেলা আয় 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 আয়, মানে সবগুলো এরকম।
সাগরের যে কি জানি আছে না ফল, ওইটাই দিয়ে লিপস্টিক বানাইছি, হাতের আলতা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার শাড়ির বাড়িতে আমার দেওয়া আছে রে।
ব্যবহার দিছি।
আমাকে সুন্দর দেখা যেত,
সেই সুন্দর
এরকম করে আমার লাগা দিতাম।
দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। কিন্তু দেখেন
আমিও ভালো আছি।
এই ছেড়ি ভালো আছে, কিন্তু পিছনের লোকটা কেমন আছে এটি তো জানা লাগবে।
আমরা ভালো আছি,
আমরাও ভালো আছি, সবাই ভালো আছে।
ভাইয়া আপনার কি কথা হয়েছে?
কত সুন্দর করে ওরা বলে ভালো আছে। আমি জানতে চাই আমাদের ক্যামেরার পিছনে যে ক্যামেরাটা ক্রস করে ধরে রাখিছে এ কেমন আছে?
বিপ্লব, এই ছেলেটা কিন্তু খুব ভালো, খালি গায়ে খায়।
বিপ্লব বলো কেমন আছো? জি জি, অসম্ভব সুন্দর।
না, আমি তাকে দেখেছি যে সে দেওতুরে যে সেদিন যাওয়ার সময় আমি দেখেছি যে সে ঝালমুড়ি খাচ্ছে, নিমাপুর প্রোগ্রামের দিন দেখি সে ঝালমুড়ি খাচ্ছে, আমার বাড়ি তাকালো না সে।
এই যে লেট করে, এই যে শিবা লেট করে।
আসলে বিপ্লব তোমাকেও কিন্তু মানুষ খেয়াল করে এখন একটু বুঝে।
জি জি, ধন্যবাদ। আজকে আমরা কিন্তু নতুন একটা বিনোদন নিয়ে হাজির হয়েছি।
আমার হাজবেন্ড আছে ভাই, এক মিনিট, ও
এই
তার মানে মনেই রেখেছে যে বিপ্লব খাচ্ছিল তাহলে কতটা খেয়াল করে দেখে।
আমাকে সন্দেহ করছে না,
যাই হোক,
ও আমার বাইক নিয়ে,
না আমার বোনের কিন্তু হাজবেন্ড আছে, ঠিক আছে, হাজবেন্ড আছে, বাইক দে রে মামা।
ও বাইক নিয়ে, আমার বাইক নিয়ে।
যাই হোক, আজকে একটা নতুন বিনোদন নিয়ে আমরা হাজির হয়েছি।
মামা
সেই বিনোদনটা কিন্তু ভিন্ন রকম একটা বিনোদন।
ও ছোট
সেই ভিন্ন রকম বিনোদনটা আমার মনে হয় যে বাল্যকালে কিছু কিছু হাসির মুহূর্ত খেলা করেছি আমরা, তাই না? আর ওইটা নিয়ে আজকে একটু বিনোদন হয়ে যাক,
ঠিক আছে।
ঠিক আছে? সর্বপ্রথম কি দাদা আমি
কিডা কিডা
কিটা কাক দেব? আমি আগে করব।
তুমি করবে ভাইয়া।
আমি আগে
আচ্ছা তুমি কে দেখালে কেমন করছে?
করছি, সেটাই আজকে আমি করব।
কি বলছেন আপু শুনি নাই আমি।
আমার অভিনয় শুরু হলো।
আচ্ছা হচ্ছে বলেছি
ছোটকালে আমি যখন হাফ প্যান্ট পরতাম তখন আমার এলাকায় কিছু কিছু বাচ্চারা ছিল, আমাকে আসি বলতো, আলামিন খেলবুলা, আলামিন খেলবুলা।
হেনে যায় ভাইয়া।
তা আমার ওইখানে একটা জিগির গাছ ছিল। জিগির গাছ তো কেউ চেনেন না, যাই হোক আমি আম গাছ দিয়ে দেখা দিই। আমি আস্তে করে চলে যেতাম, এবার এবার করতে, বুঝছেন? একদিন আমাকে একদম ঠেলা দিতে, বুঝছেন? ঠেলা দেওয়ার পর ঠেলা দি এবার করে উঠতে, ওইটা কইতাম কি খাবো তোরা ডাব লিবু, ডাব আম লিবু তেঁতুল, এবার করে করে দিতাম।
তারপরে হচ্ছে আমি আস্তে করে পরে ওরা হনতেন কইতি ইয়ালামিন ইয়ালামিন বউ বউ খেলবো না। পরে আমি কইতাম না, আমি বউ বউ খেলবো না, আমার মা কইছে বড় হলে বউ আসবিনি, হ্যাঁ আমি কিছুর জন্য বউ বউ খেলবো। এবার করে আমি খোলা পাতিলি মাটিলি খেলতিম। ও আমার এখন একটা সেরি ছিল, ওই সেরি ঝগড়া করতে কইতে কি লিপস্টিক আসছে এসে কইতে আর আমি তুই আমার ভাতার হবো। আমি কই, যা, আমি হবো কিসের জন্য, আমার মা কইছে যাও ওই ভালোবাসা খেলা যাবে না। তারপর আমি খেলতে চাইতাম না, ওরা কইতে যে আলামিন তোমার জন্য পায়েস না দিছি খাও গা। আর একজন কইতে যে গোস্ত না দিছি, ইলিশ মাছের ঝোল না দিছি। আমি কাটতে খাইতাম না, আমি খালি ইলিশ মাছের দোকান দিছি, ইলিশ মাছের দোকান দি আমি মেলা টিহা ই করছিলাম। পরে কাঁঠালের পাতা লিছিলাম তো ওইটা আবার কইলে আমি কইল ওই আমার বরকিক দিছিলাম। এবার করি আমি ছোট কালকে মেলা খেলা খেলেছিলাম। তো এবার আমাদের ছোট কালকে সেই খেলা, বাল্যকালের সেই খেলা মানে হাফ প্যান্ট পরার খেলা লিয়ে আসবি আমাদের মিম মিম মিম।
খালি তুমি কও আমিও কব। আমাদের সামনে আসবে মিম।
মিম
কি খেলাবো?
ছোট কালকে কি খেলছিস সে তো কব। আমি খেলা বাতে খেলছি।
খেলো
খেলা খেলো তুই আয় খেলি। জানিস নে ওই যে কচুরির ফুলের পাতা মাতা দিয়ে আমি রাঁধতে। তা আমি তো ছোটবেলায় চলে গেছি, এবার করে কাটতাম, কাটলে তাহলে জানিস কি দিয়ে কাটতাম? শামুকের ওই যে ই আছে না, ওই সিনে দিয়ে কাটতাম। কাটতে লাল ওই যে খাপড়া মাপড়া পড়ে থাকতো, ওইটা খুঁটে নিয়ে এসে ওইটার পর মানে কচুর শাক মাক নাই দিয়ে ওইটাই করতাম, এটা গোস্ত, এটা বিরিয়ানি, কতটা আবার এটা খাইতে মু
সাদা তো
ওইটাকে অরিজিনাল খাইতাম আমি।
এটা আমাকে দেখাতে দেখে
হ্যাঁ এরমই করতাম,
এটা আমাকে
এরম করতাম।
অবাক করি
এই দেখ, এই দেবো করে এবার লেলা আয় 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 আয়, এবারে সবগুলো এরম করতাম, এবার করে খাইতে।
খালি সেই স্বাদ লাগে। অবাক করে খাইতে এত বুদ্ধি ছিল তোর ছোটবেলায়।
আমার জানিস না যত বুদ্ধি ছিল, আর আমার একটা বান্ধবী ছিল, সেইটা কেমন গুতাইনি গুতাইছি ছোটবেলায়।
ওই কথা শোনা যায় না ভাই। ইস কাটিয়ে দিছিলে
ওই কথা শোনা যায় না, বুঝিস না।
ও সেই ডাইনি ছিল, আমিও সেই ডাইনি ছিলাম। ওকে মারতো জানিস না, জামা টামা ছিঁড়ে দিত, কিন্তু গাম মারিলে আমি জিততাম, কাই দিলে ওর মার কাছে কয়া দিতাম।
তাই অসাধারণ মিমাপুর ছোটবেলার কাহিনী ছিল।
না হ্যাঁ আমি তো মারবো না, আমি বাসি
এবার আপনাদের সামনে আসতেছে
আর আসি জানিস কি দা ওই যে সেরা
কি না আমি এখানে ইনামুল ভাইয়া ছোট ছিলেন না তো।
হ্যাঁ, তাহলে বুড়ো ছিলে, বুড়ো হইছে।
না ভাইয়া বড় ছিল।
বড় ছিলে না, তুই জিজ্ঞেস কর।
আমি তো দেখলি না।
আরে ভাই আপনি আসলে কোন, আপনি ছোট ছিলেন না?
হ্যাঁ ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি।
কতটুকু ছিলেন ভাই?
এই দেখ তুই মাপ দে।
এতটুকু ছিলাম।
আমি ইনামুল ভাই কত বড়?
একটু কম কি
ওই ছোটবেলা
আমি ছোটবেলাটা কবল হয়, আমি বড়।
আমি যখন ছোটবেলা সকলের সাথে খেলতে গেছি তখন আমার খেলতে কেউ নেয় না, খালি আমার ধরে ধরে মারছে।
কে ভাইয়া?
যেটাই খেলতে যাই, যে জিনিসই খেলতে যাই, এরা আলামিন ভাইয়ের মতো বড় বড় ভাই আসিল, খেলতে গেলে পরে আমি কি করছি, ওখানে জুতা নিয়ে নিয়ে নতুন জুতা কিনে নিয়ে এসে
ও আপনি যে কি ভালো ছিলেন ভাইয়া।
এটা বলে ওই গল্পটা শোনাও, এটা বলে প্যান খুলে লাই দিছিলে।
জুতা জুতা খুলে নিয়ে যা কাটে কাটে চালের মুখে দিয়ে ফেলাই
ওই বেলা
ওই বালিক হয় কও তুমি
দিছি।
ভাই আপনি আমি কি
হ্যাঁ, আমার মায়ের টাইনে নিয়ে যাচ্ছে বালুর মধ্যে দিয়ে খড় মধ্যে দিয়ে আমার প্যান্ট খুলে গেছে, আমি জানি না।
উরু করছে আপু, উরু উরু করছে।
আগে
কি অন্যের সাথে সোনা লেগে আছে, উরু
খালি ভাবতাম কি ভাই জানেন,
কি
এখনো লেগেই আছে।
খালি ওই বড় বড় ভাইগার সাথে খেলতাম, তখন আমি কইতাম যে তুই শাকিব খান, তুই এই, তুই এই, আর আমি ভিলেন, লে এখন মারামারি হয়।
ভালো করে দেখ, উরুওয়ালা অন্যায় কথা শোনা যায় না,
মান্না। হ্যাঁ
হ্যাঁ, মারামারি করার সময় ঢিসা খালি এরকম করে মারামারি করছি। আর সত্যি সত্যি যখন মারামারি লাগছে তখন আমার খড় মধ্যে দিয়ে সব আলাদা টানি নিয়ে গেছে। এই পর্যন্ত।
মানে সেরকম স্মরণীয় দিনগুলো নাই কারো।
আসলে স্মরণীয় দিন বলতে গেলে আমি তোমার কথাই মনে পড়ে। মনে আছে তুমি লিপস্টিক লিপিস যায়া লেট দিছিলে, আমি তোমাকে কইছিলাম জন্য তুমি আমাকে স্যাপ দিছিলে, মন নাই? কিরে সোহাগী, শুনেছি এখন পর্যন্ত তুই 4 সন্তানের মা হয়েছিস। হয়তো আজকে 16 বছর দেয়া নাই, তোর মার সাথে দেয়া হয়েছিলি। আমার কলি বল আমিন, মনে আছে সোহাগী খালি তোমাকে স্যাপ দিতি। দেখলাম তো ওয়ান্টি সোহাগের কি অবস্থা, খুলি আর কয় না, ও তো বুড়ি হয়ে গেছে, 4 সাল বল। আর আমি আমার টাকা জানি রয়ে গেলাম। সোহাগী তো শোনা শোনা করলাম। যাই হোক, ছোটকালের এবার কিছু একটা খেলা ভালোবাসা যাই হোক না কেন সেটাই নিয়ে আসবে এবার আমাদের আপনাদের সেই ছোট্ট সোনামণি ফুলমণি।
আমার সাথে একজন আসবে না। না, আগে তুমি কই শুরু করো।
ওই যে ওই আছে।
একা একা একা। ও ওর বেলায় তুমি আসলে, আমার বেলায় আসবে না কিছু জন্য।
ঘুরছি আমরা দুজন মিলে।
হুম।
বসেই পড়া লাগে। আমি না ছোট থাকতে যে সাইজের পাতা আছে না, ওইটা দিয়ে এরকম করে করে সাজিয়েছি।
হ্যাঁ
আবার যে আমার বান্ধবীকে এরকম করে সাজা দিচ্ছি, সেই সুন্দর দেখা গেছে।
সেই সুন্দর
আবার আমি ছোট থাকতে লিপস্টিক বানাইছি জানো কি দিয়ে? ও যে আমি তো এখনো খেলি।
কি দে
ওতে পুঁই শাকের যে কি জানি আছে না ফল, ওইটাই দিয়ে লিপস্টিক বানাইছি, হাতের আলতা বানাইছি, বুঝছো?
ওইটি দিয়ে সত্যি
সত্যি।
তারা আমাকে খেলতে লুবলো,
নালি বলা
টকলা বলা তুই সেরা মানুষ না।
আমরা মেয়ে মেয়ে খেলতেছি।
তোরা আমাকে খেলতে লুবলো, আমার বাড়ির পুড়ে যাবলানি, তখন দেখছিনি কি করি।
নালি বলা না যাব আচ্ছা দা যাবনি।
হ্যাঁ হ্যাঁ
দামাদি খোঁজ পে নিলাম।
দর্শক বন্ধুরা, আসলে বিভিন্ন অঞ্চলে কিন্তু এই খেলাটা খেলতি। এ রাসেল, এ মারুফ, এ আসিফ, মুতা পাল্লা দিবু। ছোটকালের খেলা এটা।
না ধরো না,
মিল দেখেন তো আছে কিনা?
আড্ডা কর দুর্গা।
হ্যাঁ, মত্ত দ্বারা, হ্যাঁ মত্তই, মানে ছোটকালের খেলা এটা। এটা হচ্ছে ছেলেদের খেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটার কথা শুনলে এখন আমার হাসি পায়। আসলে একটা কথা মনে পড়ে গেল, আমার বন্ধুরা সেটাই বললো, বান্ধবীরা বলছে, বাড়ির আশেপাশে যারা ছিল, সবার তো বিয়ে হয়ে গেছে। আমাকে বলতে সালামিন মনে আছে তোমার মুসলমানের বাতাস দিছিলাম, লজ্জা করে বাড়ির সামনে দিয়ে আর যায়নি, যে সত্যি কথাই তো কইছে। এবার কিরা আসবি, কিরা আসবি?
এবার আসবে, আমি আসবো, আমি
কিরা?
চোখ কি ডাকছে?
আসবো।
ওই আসবি, ওই যাই।
আচ্ছা ওই ঠিক।
এখনই যেরকম, আর ছোটবেলায় কি ছিল?
শোভা আপু ছোটবেলা কিরম করতে?
আমরা
ফরম ছিল, ফরম।
কি করা যায়, পুতুল বানাবো একটা। একদিন আমার মেয়ে হয়েছে বুঝছো?
বুঝছি।
মিম তোর ছাওয়াল হবে না, না তোর ছাওয়াল হয় একটা,
হ্যাঁ আমার হয়েছে, আমার সাল হয়েছে, এটার সাথে আমি বিয়ে দেব।
যদি না হয় তাহলে আর একটা হওয়া, ওরটা একটু বড় হওয়া লাগবে কই। তাহলে একটা বানা। এই আমার সওয়াল, আমার মেয়ে আর মিমের সওয়াল এক দিয়ে দেব।
ওই সওয়াল চিকন, এটি মোটা লাগবে। আর একটা বের করলে
না, ওইটি তো হচ্ছে ই আলা সওয়াল, মানে মানুষ আলা সওয়াল, আর এটা পুতুল আলা সওয়াল।
এ দেখ সবাই, এটা আমার পঙ্কিরাজ বেটা, মেয়েটার বিটির সাথে আমরা বিয়া।
তোর সওয়াল কালা, তোর সওয়ালের সাথে বিয়ে দেবো না।
এ এরম রাজপুত্র পাবো না। হ্যাঁ দেখ তো কি সুন্দর ঘোড়ার মতো চুল।
আমার সওয়াল আর তোমার সওয়াল এক বিয়ে দেবো, যা বিয়ে হয়ে গেছে, একটু ভালোবাসা হয়েছে। এখন এখন আমার সওয়াল আমার মেয়ে
কেন বিয়ে দিলে আমার বাতাসা কই?
হ্যাঁ, বাতাসে না দিলে বিয়া হবে না।
বিয়ে দিলে পুতুল আমরা কুটিওয়ালা খেলেছি, কেমন খেলা খেলে রো ওরে সিক্কো, তাই কি আমরা পাতা খাবো রে আল্লাহ।
আচ্ছা তোমার বাতাসা দেই, নাও
এই একটা বাতাসা হবে না রে, আরেকখান দাও।
নাও বাতাসা খাও,
আমি মরলাম।
মতলব ব্যাস।
ওখানে বেশি
আমাকে একটা দিলু।
না। আমার সাল এখন দিন মানে শাড়ির বাড়ি যাবি।
শাড়ি বাড়ি যাবি?
আসসালামু আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আম্মা আপনাকে সালাম করি।
না কি কয়,
আম্মা সালাম দিতে।
হইছে, বাইসে থাকো, বাইসে থাকো।
হয়েছে হয়েছে, পাইছে থাকো পাইছে থাকো।
আমার সালাম ধরে টুং টুং।
দরকার কথা মন নাই, মুহি দিয়ে দিচ্ছে।
ওই টুং টুং করে সালাম দেয়, এটা তো জীবনে
এটা কি আমার চাচা শ্বশুর? এটা আমার চাচা শ্বশুর।
বুঝলাম না, সালাম তো টুং টুং আর টিং টিং করে দেয়, আমি তো এটা জানি।
ও ছোট কালকের খেলা এরমই সালাম।
তোমরা এখন যাও, ঘরের মধ্যে যাও বেটা।
ওই যাও, আমি বাড়িতে বানান আনতেছি, যাও।
তোমার এই পুতুল হাগে।
না, বাথরুম করেই আইছে।
ও আচ্ছা,
এটা প্যাম্পাস নিয়ে আইছি।
এটা নতুন প্যাম্পাস আমার ব্যবহার দেশে রে, আমার শাড়ির বাড়িতে আমার ব্যবহার দেশে রে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার দিছি। হ্যাঁ, প্যাম্পাস পরবি।
তো যাই, ওইটুকু কালে ব্যবহার করে বুঝতো।
ওটা কিন্তু আলামিন ভাই সিন মুছিছিল।
আমার সাল মুতি ছিল বলি দুই সারি দিছি।
আম্মু, আমি মিমের সালের ভাত খাবো, লম্বা ছিনা না ব্যবহার দে। আমি মিমের সালের ভাত খাবো।
আচ্ছা, আপনি তো আমার সম্পর্কে বিয়ে নন, তাই না?
হ্যাঁ
তা আপনার কি খরচা লাগবে?
শোনেন, আপনার সওয়াল
সর করে গেল।
যেটা দেহি মারি বেলাইছে, মারি বেলাইছে।
সাল করে গেল, ভেঙে হারাইলে নাকি?
আরে আল্লাহ, এ কি সবাই
আমি আপনার মেয়ে একদম
আমার সাল মারলো কোন কারণে?
ওরে ভাবি রে,
তাহলে ক্ষতি শেষ করেছি, আমার মেয়ে ধ্বংস করবে। অবাস আল্লাহ মারি বেলাইছে তাহলে।
আপনি হাসতেছেন।
কেমন?
আলামিন ভাই একটু ইয়রেন তো।
এ মা জলপাই আমার যাচ্ছে কয় হাড়ি গাড়ি হেন তেন গিলু জলপাই জলপাই হাড়ি দেন তোরা বলে আসবি নি।
আমার বেটা সেদিন ছিল,
স্কুলে যাবো না আবার করে গ্রামের সাল বলে আবার করে।
রে আমার 10 টাকা দাও, আমি জলপাই আবার
আর শহরের ছেলে পেলে
ছোটবেলায় এগুলো
খাবো। আমার বেটা এসে কয়,
আপার বেটা কয়।
হ্যাঁ আমার বেটাও কয়
তারপরে আমি আবার সেখানে চলে আসি যেখান থেকে বাদ গিয়েছিল। তো যাই হোক, শহরের ছেলে ম্যাম ম্যাম মম মম ওই এটা খাবো ওটা খাবো বড় সুন্দর করে বলে।
মাম্মি
তার গ্রামের সাল তা চলে না।
ড্যাডি।
এ মা দিব নাকি তাই কাঁদলে না, আরো মেলা মুখ খারাপ করে আমি বলতে পারলাম না। ঠিক আছে, না হলে আবার ঘরের দোয়া ভরে মতে
টুট টুট লাগা
তাই এবার চলে আসছে আমাদের সামনে এনামুল ভাইয়া।
আমি তো দেখছি
না না আমার ই আপু
পারে না, পারে না, পারে না, ওসব খেলবো না।
না না,
ছোটবেলায় কি করে এখন খেলা আচ্ছা বড়
আমি বড় বেলাটা করবো। আমার ছোটবেলাতে হয় না,
তাই
আমি ছোটবেলায় যেটা যেটা খেলতাম হইতে হইতে ওই যে লেগান ওই যে হনে ওই যে ওই পাতা দিয়ে আমরা খেলতাম, এবার স্যাপ দিয়ে টিপ লাগা নিতাম আমরা।
অনেক আচ্ছা দি ওটা কি জিগিরাটা
হ্যাঁ এবার করে আমি তো দেখ, এই যে ফুল, এই যে ফুল, এই দেখ, এইসব ফুল দিয়ে আমরাই করতাম।
কানে লাগাইতে
এরকম করে কানে লাগাতাম, করতাম আমার বেশি সুন্দর লাগে, আমার সবচেয়ে সুন্দর লাগতো। আবার আমি কি করতাম জানিস,
কি করতে
এইরকম করে পাতা ছিঁড়ে আমার যে সুন্দর দেখা যেত,
তুই নায়িকা তো।
সেই সুন্দর
এরকম করে আমার লাগা নিতাম,
বাহ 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 বাহ, নায়িকা টুটি
সুন্দর দেখা যায়।
সেই সুন্দর দেখা যাচ্ছে,
এই ড্রেসের সাথে মানাইছে আপু, খুব সুন্দর লাগছে। আর আমার মাকে আমি ঈদের দিন কি কইতাম জানিস,
কি
ধরে আমার বড় বোন ছিল তো, এত বড় ছিল, আমার বড় বোন এত বড় ছিল, আর আমি এইটুক ছিলাম, এইটুক ছিলাম আমি। আমার বড় বোন কি করতো জানিস, কইতো আমার মা ওকে লাল জামা বানা দিত, কত তাহলে আমার রাগ হবিলা,
হয় হবে
অনেক রাগবি
আর আমাকে নীল জামা কিনে দিত। ও বেশি সুন্দর না, ওকে লাল জামা পরলে ওকে আমার তো বেশি সুন্দর লাগতো না। তা আমার কাছে আমার মা নীল জামা কিনে দিত, আমি কইতাম আমাকে লাল জামা না দিলে আমি এতে যাবো না। আমার মা আমাকে মারতো, কাউকে মারতো জানিস, ও দেখ
কেউ করে এই জোক মারে দেখা।
তোগারে লিয়া অশান্তি মরি যাই মরি যাই মরি যা, জানোয়ারের বাচ্চা মরবি পারিস না, ক্ষয় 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 পারিস না, তোর লেগে আমার জীবনটাই শেষ। ই তোকে জন্ম দিয়ে বিষ খাইছিলাম। ই বাপ তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, বাপের কপালে নাম
ও খালা, ও খালা, বিষ খেতে যাবেন কেন?
ও খালা
হ্যাঁ,
জানিস না কি জন্ম দিছি,
ওরে সে ডোলার পাল জন্মাইছে।
দেখোস না বিষ করছু সব।
দেখো আমাকে ঠিকই।
অনেক কিনা দুধ খাইছে যে এই অবস্থা।
সুপ্রিয় দর্শক, আসলে যতক্ষণ ভিডিও চলবে না আমি মার খেতেই থাকবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
না না আমি বলি একটু আপু, বলি আমি একটু একটু বলি।
singer Shova আর SS Shova মিউজিকের পাশেই থাকেন। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।